Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ, তান্ত্রিক গুরু, Black magician.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো আমাকেও তিনি ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। আর সরাসরি আপনাদের মাঝে আসলাম, বহুদিন পরে সরাসরি আপনাদের মাঝে আমি আসলাম। পুরাতন ভিডিওগুলাই ঘুরায় ফিরায় আপনাদেরকে দিতেছি, তো নতুন কিছু আপনাদের দেওয়ার জন্য আবারও ফেস টু ফেস রিয়েল ভাবে আপনাদের মাঝে আসলাম। বাংলাদেশের সর্বপ্রথম এই কবিরাজি জগতে, তান্ত্রিকতার জগতে, জাদুটোনার জগতেই সরাসরি ফেস টু ফেস আমরা শুরু থেকেই কাজ করতেছি, শুরু থেকেই কাজ করতেছি। কোনো কারচুপি না, কোনো ভণ্ডামি না, কোনো বাটপারি না, কোনো প্রতারণা না। আমরা মানুষের দুই চার টাকা যাই খাই সেটা হালালভাবে খাই, কোনো হারামভাবে কারো কোনো অর্থ আমরা নেই না, কারো কোনো অর্থ আমরা হারামভাবে দেহের ভিতরে দেই না। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিও বানাইতেছি, ভিডিও আপনারা দেখবেন, এই কন্টেন্ট আপনারা দেখবেন। এই ভিডিওটার মাধ্যমে আপনারা আজকে কার্যকরী পরীক্ষিত একটা বশীকরণের কাজ শিখতে পারবেন। তবে এই বশীকরণটা আপনি যাকে খুশি তাকে করতে পারবেন না। এই বশীকরণটা কোনো স্বামীর স্ত্রীকে করতে পারবেন না। এই বশীকরণটা অবৈধভাবে আপনি করতে পারবেন না। এই বশীকরণটা আপনি তাকেই করতে পারবেন যাকে আপনি মন প্রাণ দিয়ে ভালোবাসেন, একান্তই তাকে এই বশীকরণ বিদ্যার মাধ্যমে আপনি বশ করতে পারবেন। তাছাড়া আপনি কাউকে বশ করতে পারবেন না। একজনকে দেখলেন ভালো লাগলো, তারে বশ কইরা ফালাই দিলেন, এটা পারবেন না। তাকে যদি আপনি মন থেকে ভালোবেসে থাকেন, তার জন্য যদি আপনার খাওয়া দাওয়া হারাম হয়ে থাকে, তার জন্য যদি আপনার রাতের ঘুম হারাম হয়ে থাকে, তার কথাই যদি আপনার বারবার স্মরণে আসে, তার কথাই যদি আপনি বারবার চিন্তা করতে থাকেন, তাহলে সেই রমণীকে আজকের এই বশীকরণের বিদ্যার মাধ্যমে আপনি বশ করতে পারবেন, বশীভূত করে সারা জীবনের জন্য তাকে কাছে পাবেন ইনশাআল্লাহ তাআলা আজাওয়াজাল্লাহ। তো ভিউয়ার্স, যারা এই বিদ্যাটা শিখতে চান তারা এখনই আমার এই হারুত মারুতের জাদু শিক্ষা চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। এতে কইরা এই বাংলাদেশ থেকে হারুত মারুতের অরিজিনাল যে ম্যাজিকগুলো আছে, যে জাদুগুলো আছে, সেগুলো আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা আজাওয়াজাল্লাহ। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না। তো দেখতেছেন আমরা শ্মশান ঘাটে আসছি। এই শ্মশান ঘাটে আজকে মূলত এই বিদ্যার কাজটা হবে। এই যে দেখেন ভিউয়ার্স, এখানে আপনারা আসেন, এই যে এখানে আপনারা দেখেন পবন ফুল, এই যে দেখতে পারতেছেন পবন ফুল। এই পবন ফুলের মাধ্যমেই আপনি আপনার মনের মানুষকে বশ করতে পারবেন, আপনি আপনার মনের মানুষকে আজীবনের জন্য আপনার করে নিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো এই পবন ফুলটা এটা সাধারণ কোনো পবন ফুল না, এটা আপনাকে বুঝতে হবে। এই পবন ফুলটা এই যে দেখেন, এই যে দেখেন শ্মশান গর্ভস্থ চণ্ডীর, কথাটা বুঝতে পারছেন, একবারে চণ্ডীর কবর যে আছে, যেখানে চণ্ডালকে পোতা হয়, সেই চণ্ডালের কবরের উপরে এই পবন ফুলের গাছটা এখানে লাগানো হয়েছে। তো এইরকম আপনারা খোঁজ খবর নিবেন, খোঁজ খবর নিয়ে দেখবেন যেই শ্মশানে চণ্ডালকে পোতা হয়েছে, ওই চণ্ডালের কবরের উপরে যে পবন ফুলের গাছ লাগানো হয়েছে, সেই পবন ফুলের গাছ থেকে পাঁচটা পবন ফুল আপনাকে তুলতে হবে। পাঁচটা পবন ফুল আপনাকে তুলতে হবে। অবশ্যই এই পাঁচটা পবন ফুল তোলার পরে আপনি এই ফুলের উপরে একটা মন্ত্র জপ কইরা দম করবেন, একটা মন্ত্র পাঠ কইরা দম করবেন। ফুল ফুল মহাফুল, এই ফুল শ্মশানে থাকে, মা তোমাকে ফুলের সাধনায় ভক্তটাকে ভক্তের বাঞ্ছনা পূরণ করো, তা না হলে তেত্রিশ কোটি দেবতার মাথা খাও। এই মন্ত্রটা আপনারা পাঠ করবেন, মাত্র তিনবার পাঠ কইরা এই ফুলটার ভিতরে তিনটা ফু দিয়া দিবেন, তিনটা ফু দিয়া দিবেন, তিনটা ফু দিয়ে দিবেন। আর কোনো বশীকরণের মন্ত্র আপনাকে জপ করতে হবে না, কারণ এটা একটা বশীকরণের হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত কার্যকরী একটা টুটকা। কথাটা বুঝতে পারছেন? এখানে আর কোনো মন্ত্র নাই। যে ছোট্ট মন্ত্রটা আপনারা শুনলেন, আমি আপনাদেরকে আবারও বলি, ফুল ফুল মহাফুল, এই ফুল শ্মশানে থাকে, মা তোমাকে ফুলের সাধনায় ভক্তটাকে ভক্তের বাঞ্ছনা পূরণ করো, তা না হলে তেত্রিশ কোটি দেবতার মাথা খাও। কথাটা ভিউয়ার্স একটু মনোযোগ সহকারে মন্ত্রটা যদি শুনে থাকেন, এটা এটা একটা ছোট্ট একটা মন্ত্র। এই মন্ত্রটা অনলি মাত্র তিনবার পাঠ করে এই ফুলের ভিতরে আপনি ফুঁক দিয়া দিবেন। এই কাজটা আপনাকে করতে হবে সোমবারে, সোমবারে এই কাজটা করতে হবে। সোমবারে এই কাজটা খাস, সোমবার ছাড়া আর কোনোবারে এই কাজটা আপনি করতে পারবেন না। সোমবারে এই কাজটা করবেন, তাও কাজটা আপনাকে করতে হবে, ফুলটা সংগ্রহ করতে হবে সূর্য যখন ঢেলে যাবে, তথা আসরের পরে সূর্য যখন আহ পশ্চিম আকাশে যখন ঢেলে যাবে আসরের পরে, তখন আপনি এই ফুলটা সংগ্রহ করবেন। মন্ত্রটা তিনবার পাঠ কইরা বাম হাতের তালুতে ফুলটা রাইখা, পাঁচটা ফুল বাম হাতের তালুতে রাইখা এই মন্ত্রটা পাঠ কইরা তিনবার তিনটা ফুক দিয়া এই ফুলটা যে কোনো কৌশলে যে কোনো ভাবে আপনি সেই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে ফিক্কা মারবেন। আপনি সেই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে এই পাঁচটা ফুল ফিক্কা মারবেন। তার সাথে কোনো কথা বলার দরকার নাই, তার সাথে কোনো রকম কোনো কথা বলার দরকার নাই, কোনো কিছু তারা বলার দরকার নাই। সে যদি আপনার ডাক দেয় অথবা সে যদি আপনার কোনো কিছু জিগায়, তার কোনো কথার উত্তর আপনি দিবেন না, তারে আপনি কোনো প্রকার কোনো কথার উত্তর দিবেন না। আপনি ব্যাস সোজা কথা, এই পাঁচটা ফুল মন্ত্রপুত এই পাঁচটা ফুল ওই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরের ভিতরে ফিক্কা মাইরে আপনি আইসা পড়বেন। আপনার কাজ এতটুকু। সে যদি আপনাকে ডাক দেয়, আপনাকে কিছু বলার যদি চেষ্টা করে, আপনি তার কোনো কথা শুনবেন না, তার কোনো কথার উত্তর দিবেন না, স্ট্রেট সোজা চলে আইসা পড়বেন। দেখবেন ওই মেয়ে সারা জীবন আপনার পিছে পিছে ঘুরবে, সারাটা জীবন আপনার পিছে পিছে ঘুরবে। তারপরে একটা সময় আপনি আপনি সময় বুঝে যখন সে আপনার কাছে আসবে, তখন সে আপনাকে আপনি তাকে মনের কথা বলবেন, আপনি তাকে বিবাহের প্রস্তাব দিবেন, ইনশাআল্লাহ তাআলা একশো পার্সেন্ট বিবাহতে রাজি হবে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। তবে মন্ত্রটা আপনারা অবশ্যই যেটা শুনছেন ওইটাই পাঠ করতে হবে। ওখানে তেত্রিশ কোটি দেবতার দোহাই দেওয়া আছে, ওইটাই আপনাকে দিতে হবে। সেম টু সেম যেভাবে বলছি ওইভাবে কাজ করতে হবে। বালবাকনামি করে কিছু বেশিও করা যাবে না, কিছু কমও করা যাবে না। তো সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
জবানের নাম জিব্রাইল, যা আল্লাহর আরশে লাগা খিল। কাবিলের পুত মই কাফেরে আফখান, শত আল্লাহর কল্লা কাটি করি যে খন খন। গাই এক আল্লাহর গুণগান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান।